ভোটের হাওয়াতেও চলছে মানব পাচার, ট্রেন থেকে উদ্ধার বেশ কিছু শিশু, গ্রেপ্তার বেশ কয়েকজন মানব পাচারকারী। চারিদিকে এখন ভোটের হাওয়া চলছে, এই সুযোগেও কিন্তু মানব পাচারকারীরা সক্রিয় হয়ে উঠেছে। সবাই ভোট নিয়ে ব্যস্ত ভেবে পাচারকারীরা শিশুদের পাচার করতে তৎপর হলেও ভারতীয় রেল সুরক্ষা বাহিনী বা আরপিএফ কিন্তু বসে নেই। ট্রেনের মধ্যে পাচার করার সময় রেল সুরক্ষা বাহিনীর তৎপরতায় উদ্ধার হলো বেশ কয়েকজন ছেলে মেয়ে, গ্রেপ্তার করা হয়েছে কয়েকজন পাচারকারীকেও। এনএফ রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে জানিয়েছেন, ট্রেনের মধ্যে মানব পাচার ঠেকাতে বেশ কিছু কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, শুরু হয়েছে ব্যাপক নজরদারি। বিগত কয়েকদিনে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের সুরক্ষা বাহিনীর হাতে ১৬ জন অপ্রাপ্ত বয়স্ককে উদ্ধার করা হয়েছে। আর বিগত ২০২৩ থেকে ২০২৪ সালের গোটা অর্থবর্ষে আরপিএফ ৭৫৫ জনকে উদ্ধার করার সঙ্গে ১২ জন মানব পাচারকারীকে গ্রেপ্তার করেছে। চলতি ২০২৪ সালের চলতি মাসে ১৩ থেকে ১৯ এপ্রিল পর্যন্ত সময়ের মধ্যে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের রেলওয়ে সুরক্ষা বাহিনী বা আরপিএফ উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের অন্তর্গত বিভিন্ন ট্রেন ও রেলওয়ে স্টেশনের নিয়মিত তল্লাশি অভিযানের সময় ১৬ জন অপ্রাপ্তবয়স্ককে সফলভাবে উদ্ধার করে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের রেলওয়ে সুরক্ষা বাহিনী, গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ বা জিআরপি এবং চাইল্ড লাইন এনজিওর সহযোগিতায় ২০২৩ থেকে ২৪ সালের অর্থবর্ষে ৬৫৪ জন অপ্রাপ্তবয়স্ককে উদ্ধার করেছিল। এর মধ্যে ৪০৯ জন ছেলে ও ২৪৫ জন মেয়ে ছিল। তাছাড়া ৬৯ জন মহিলাকে উদ্ধার করা হয়েছিল। পরে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়ার জন্য উদ্ধার হওয়া শিশু ও মহিলাদের সংশ্লিষ্ট চাইল্ড লাইন এনজিও এবং জিআরপির হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি এই একই সময়সীমার মধ্যে ১২ জন মানব পাচারকারী গ্রেপ্তার করা হয় এবং মানব পাচারকারীদের হাত থেকে ৩২ জন ব্যক্তিকে উদ্ধার করা হয়। এই ৩২ জনের মধ্যে ২৫ জন অপ্রাপ্তবয়স্ক ছেলে, ৪ জন অপ্রাপ্তবয়স্ক মেয়ে, ২ জন পুরুষ এবং একজন মহিলা রয়েছে। চলতি মাসের ১৮ এপ্রিল তারিখের একটি ঘটনায় কাটিহারের RPF team Katihar railway station থেকে ৩ জন অসহায় অপ্রাপ্তবয়স্ক ছেলেকে উদ্ধার করে। পরে উপযুক্ত প্রমাণের ভিত্তিতে তাদের অভিভাবকদের হাতে তুলে দেওয়া হয়। আবার ১৬ এপ্রিল ২০২৪ তারিখে চাপড়মুখের আরপিএফ টিম চাপড়মুখ রেলওয়ে স্টেশনের ট্রেন নং ১৫৬২৫ দেওঘর আগরতলা এক্সপ্রেসে তল্লাশি চালানোর সময় একজন পলাতক নাবালিকাকে উদ্ধার করে। পরে নিরাপদ আশ্রয়ের জন্য চাইল্ড ওয়েলফেয়ার কমিটি নগাঁও আসামের হাতে উদ্ধার হওয়া সেই নাবালিকাকে তুলে দেওয়া হয়। এনএফ রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে আরও জানিয়েছেন, ট্রেন ও রেলওয়ে চত্বরে যত্ন সুরক্ষার প্রয়োজন হওয়া শিশুদের পাওয়া গেলে পদক্ষেপ গ্রহণের জন্য প্রতিরোধীমূলক ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। আরপিএফ যাত্রীদের সুরক্ষার ক্ষেত্রে অপরাধীদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে লড়াই চালিয়ে যাওয়ার জন্য মানব পাচারের মতো অপরাধে জড়িত সন্দেহভাজন ব্যক্তিদের উপর কড়া নজরদারি রেখে চলেছে। উপযুক্ত অভিভাবক ছাড়া শিশুর সন্দেহজনক চলাচল, একা ভ্রমণ করা ইত্যাদি বিষয়ের উপরেও সতর্ক দৃষ্টি রাখা হচ্ছে।